বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি 6 শতাংশ 16 পয়েন্ট এবং 6 শতাংশ 10 পয়েন্ট দুইটি জমির ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আপনার আইঠর গ্রামে, আকরান বাজার থেকে মাত্র 2 কিলোমিটার পশ্চিমে এই জমিনের অবস্থান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দাঁড়িয়ে আছি, যে আপনার প্রাচীর দিয়ে ঘেরাও করা, এটি হচ্ছে প্রথম একটি প্লট, যেখানে 6 শতাংশ আপনার 16 পয়েন্ট জমি রয়েছে, একদম উঁচু লালমাটির জমি। আর জমিটির সামনে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার 20 ফিটের একটি প্রশস্ত রাস্তা। আপনার রাস্তাতে কোনো জমি যায়নি, একদম আপনারা নিট প্লট আপনার 6 শতাংশ 16 পয়েন্ট পাবেন। আর এই জমিটির পাশেই হচ্ছে আরেকটি জমি, আমি আপনাদের দেখাচ্ছি, একটু আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে 20 ফিটের রাস্তা ধরে ওই যে ওইখানে যে আপনার এই কাঠ গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 6 শতাংশ 10 পয়েন্টের আরেকটি জমি। এই জমি দুটি বিক্রি করা হবে। তো চলুন আমি কথা না বাড়িয়ে আমি আপনাদের প্রথমে জমিগুলো ভালোভাবে দেখাচ্ছি, তারপর আমি পুরো ডিটেলস, জমিনের ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি প্লটে চলে আসছি। এই যে বড় বড় গাছ, আপনার এই বড় বড় গাছ সহকারে এই যে এই প্লটটি বিক্রি করা হবে। এই যে একটি এল দেখতে পাচ্ছেন, এই এল থেকে ধরে আপনার দক্ষিণ ফেস, দুইটা প্লটই হচ্ছে দক্ষিণ ফেস, একদম সাউথ ফেসের জমি। এই দেখতেই পাচ্ছেন একদম ওই যে লাস্টের বাউন্ডারি এ পর্যন্ত খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার 6 শতাংশ 10 পয়েন্টের জমি, এই জমিটি বিক্রি করা হবে। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই এই জমিটির ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমির সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রশস্ত 20 ফিটের রাস্তা এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই কিন্তু এখানে প্রচণ্ড বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এছাড়া আপনার এই জমিটির পাশেই একটি বড় মাদ্রাসা রয়েছে। আমি আপনাদেরকে একটু পরেই আমি মেন রাস্তাটি দেখাবো। একদম মেন রাস্তা থেকে, আইঠরের যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে এখানে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ 1 মিনিট সময় লাগে। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে সব কিছু দেখাবো ডিটেলসে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই আপনার বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার 4 রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লট দুটো দেখাবো। আর এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যুগে সরাসরি চলে আসবেন আকরান বাজার 4 রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এই যে আমি এখন অবস্থান করছি আইঠরের যে মেন রাস্তা এবং এই যে আপনার এখানে হচ্ছে আপনার আইঠরের মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে এই যে আপনারা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটি ধরে মাত্র আপনার 1 মিনিট হেঁটে গেলে হচ্ছে আমাদের আজকের এই প্লটটি। তা যারা চাচ্ছেন যে মোটামুটি একদম ভালো লোকেশনে বাসা ভাড়া চলবে, একটু কম দামে জমি নিতে, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। তো চলুন এবার আমি আপনাদের জানিয়ে দিই এই জমিগুলোর আপনার মালিকানা বিবরণ। এই জমিটির হচ্ছে এক মালিকানা এবং জমিটা একদম চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিগুলো ক্রয় করতে পারেন। আর এই জমিগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ৭.৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭.৫ লক্ষ টাকা। তাই যারা এই জমিটি ক্রয় করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।